আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর হচ্ছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর পাট ক্ষেত। এখানে কিন্তু ধান ছিল, ধান কাইটে আবার পাট লাগাইছে। ওই আর আব্বাই দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, পাটগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই পাটগুলা ধান লাগাইছিল, ধান লাগানোর পর ধানের যে সারটা আছে ওই সারের মধ্যে এই পাটলা লাগাইছে, এই জন্য এই পাটটা এত সুন্দর হয়েছে, সবুজে সবুজে ভরা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিও। এই পাট কিন্তু আমার জালে বাড়িতে নিয়ে গেছে, আমি যে বাইসে রান্না করব। বন্ধুরা, তোমাদেরকে যে খেতে শাক দেখাইলাম, কত সুন্দর শাক, পাট শাক। ধান কাইটে আবার পাট লাগাইছে, সেই পাটগুলো নিড়াইছে। আমার বড় যায় আবার অনেকগুলো শাক নিয়ে আইছে, তাই আমি বাঁচতাছি। এখন আমি সুন্দর একটা রেসিপি করব, সবাই দেখতে থাকো কত সুন্দর রেসিপি করি। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শাকটা বেছে নেই, রান্না করে আবার দেখাবো নি। এই পাট শাকটা আমি সুন্দর করে বাইছে তারপর বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভাজি করব, তাহলে অনেকটা ভালো লাগবো। আমার পাট শাক বাছা প্রায় হয়ে গেছে, এখন আমি রান্না করে যাব। বন্ধুরা, রান্না হয়ে গেল। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।